তিন ম্যাচে ওয়ানডে সিরিজে প্রথম ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল দুইশো পঁচাশি রান করে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলকে একশো তিরিশ রানের বড় ব্যবধানে হারিয়েছিল। দ্বিতীয় ওয়ানডেতে করেছিল দুইশো পঁয়ষট্টি, ম্যাচটি একশো চার রানে জিততে সিরিজ নিশ্চিত করল আজিজুল হাকিম তামিম বাহিনী। বেনোনিতে লক্ষ্য তাড়া করতে নামা প্রোটিয়াদের একশো একষট্টি রানে গুটিয়ে দিয়েছে বাংলাদেশ। লাল সবুজের হয়ে আল ফারাদ, আজিজুল ও স্বাধীন ইসলামের নিয়েছেন দুইটি উইকেট। সফরকারী দল বাইশ জুলাই তৃতীয় ম্যাচে জিততে পারলে স্বাগতিকরা হোয়াইট ওয়াশ হবে। লক্ষ্য ছুড়ে দেওয়া বাংলাদেশ চোদ্দ রানেই দক্ষিণ আফ্রিকা তিন উইকেট তুলে নেয়। আদনান লাগাদিয়ান, মোহাম্মদ বুবুলিয়া ও আইমান মানাক তিনজনই আউট হন সিঙ্গেল ডিজিটে। চারে নামা জেসন রাউন্স কিছুটা প্রতিরোধ গড়েছিলেন। রাউলস ফেরার পর আট রানের ব্যবধানে স্বাগতিক দল আরও দুইটি উইকেট হারায়। ফ্রি বিশ ও পল জেমস এক রান করে সাজঘরে ফেরেন। প্রোটিয়ারা শেষ তিনজনকে হারায় ষোলো রানের ব্যবধানে। করোনে বোথা ছাব্বিশ, অ্যানাথি খিচনি সতেরো ও বেসন এগারো রান করেন। বাংলাদেশের হয়ে একটি উইকেট নেন ইকবাল হোসেন ইমন, সানজিদ মজুমদার ও সামিউন বশির।
আসসালামু আলাইকুম। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে নিত্য নতুন আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর একটা কথা মাথায় রাখবেন, আমাদের আরেকটি চ্যানেল রয়েছে এস আর আর্ন বাংলা। এই চ্যানেলের বাড়িতে কিন্তু সেই চ্যানেলের লিঙ্ক রয়েছে, অবশ্যই আপনারা।